আপনি যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস উত্তরপ্রদেশে পাবেন, যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস ত্রিপুরাতে পাবেন। এখানে আরএসএস এর তৃণমূল, ওখানে আরএসএস এর বিজেপি। মানুষ এদের কাছে গুরুত্বপূর্ণ নয়। লুঠেরাদের ব্যবস্থা কায়েম করাটাই এবং অপরাধীদের ব্যবস্থা কায়েম করাটাই যেমন পশ্চিমবাংলায় চলছে, তেমন উত্তরপ্রদেশে বিজেপি রাজত্বও চলছে।
দুর্যোগের 48 রীতিমতো রাস্তা, রাজ্য সড়ক আটকে রেখে মিছিল হল, সভা হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে এত মানুষ পাঁশকুড়াতে লাল ঝান্ডার আহ্বানে, এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে কি ফেসিলিটি ম্যানেজার নাকি একটা আছে যে ধর্ষণ করলো, তাকে গ্রেপ্তার করলেই শুধুমাত্র ছাড়া যায় না, তার পিছনে কে, কোন মন্ত্রী, কোন মন্ত্রীপুত্র, কোন রাজনীতি নেতারা, কে ঠিক করবে? পুলিশ কিচ্ছু জানে না, দপ্তর কিচ্ছু জানে না। যে যুবকের সম্পর্কে এই অভিযোগ, যিনি গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত, সে তো এর আগেও ধর্ষণ কাণ্ডে 8 মাস জেল খেটেছে। 8 মাস জেল খাটা আসামিকে কেন আবার নিয়োগ দেওয়া হলো, এই প্রশ্নের উত্তর কে দেবে? স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার প্রত্যক্ষ পরামর্শে তার দলের নেতারা দুষ্কৃতী, ধর্ষক, ক্রিমিনাল সবাইকে নিয়ে তৃণমূল এমনভাবে চালাচ্ছে যে মানুষের বিপদ বাড়ছে। আজকে আমরা রাস্তায় প্রতিবাদের জন্য মিছিল ডেকেছি, সভা করেছি, তবে এত মানুষ এসেছেন যে রাস্তাটা আটকে গেছিল দেখে আমরাই বরঞ্চ তাড়াতাড়ি করে সংক্ষিপ্ত সময় মিটিং করলাম, যে যাতে পুজোর সময় মানুষের দুর্ভোগ খুব একটা কিছু না হয়। তবে এর বিচার আমরা চাই, এর বিচার দেখা পর্যন্ত আমরা অপেক্ষায় আছি।
দাঁড়াও একটু, দাঁড়াও, লোগোটা ঠিক।
না, ওদের তলায় না, ওইটাতে একটা দিকে একটু ভাঁজ করে দেওয়া উচিত।
বৃষ্টি, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, চলো।
এবার
বৃষ্টির জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয় একের পর এক মৃত্যু। রাজ্য সরকার, কলকাতা পৌরসভা এবং সিএসসি রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট।
কলকাতাতে একটু অতিবর্ষণ তো বটেই, যদি এর চাইতে অনেক বেশি অতিবর্ষণ আগেও বহুবার হয়েছে, তখন তো এই বিপদ হয়নি যা কলকাতাতে মানুষকে ফেস করতে হচ্ছে। এখনো বহু জায়গাতে বিদ্যুৎ নেই, এখনো বহু জায়গাতে জল জমে আছে। কি করছে সিএসসি? সিএসসির মাথায় কর্পোরেশনে দেখভাল করার কথা, স্ট্রিট লাইট সহ বাকি সব কি করছে তারা? তার মাথায় রাজ্যের বিদ্যুৎ দপ্তর উড়ে গেল, কোনো মেনটেন্যান্স নেই, শুধু টাকার খেলা। ফলে রাজ্য সরকার, কর্পোরেশন এবং সিএসসি তাদের কাছ থেকে হাইকোর্ট যথাযথভাবে জানতে চেয়েছে যে কেন এত দুর্ভোগ মানুষ ভুগবে, মানুষের ট্যাক্স কম দেয় না, কোথায় কোথায় নানান অছিলায় মানুষের কাছে আদায় করা হচ্ছে, আর মানুষকে তার সার্ভিস দেওয়া হবে না, মানুষ মরবে।
ভয়াবহ বিষয়।
আঁচল যাদব, বয়স 15, ক্লাস 9-এর স্টুডেন্ট, এবং তার বোন অলকা যাদব, বয়স 12, তারা যখন বাড়ি ফিরছিল তখন ইউপির বালিয়াতে তারা একটা জলে তার পড়েছিল, তার সংস্পর্শে এসে ঘটনাস্থলেই মৃত্যু হয়।
ইউপির কোথায়?
বালিয়া।
বালিয়া। দেখুন, ইউপির বালিয়াতেও জলে বিদ্যুতের তার অতএব বিদ্যুতায়িত হয়ে মারা গেছে। ওদের দুজন বাচ্চা ছেলে মেয়ে ছাত্রছাত্রী। আপনি যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস উত্তরপ্রদেশে পাবেন, যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস ত্রিপুরাতে পাবেন। এখানে আরএসএস এর তৃণমূল, ওখানে আরএসএস এর বিজেপি। মানুষ এদের কাছে গুরুত্বপূর্ণ নয়। লুঠেরাদের ব্যবস্থা কায়েম করাটাই এবং অপরাধীদের ব্যবস্থা কায়েম করাটাই যেমন পশ্চিমবাংলায় চলছে, তেমন উত্তরপ্রদেশে বিজেপি রাজত্বও চলছে।
দুর্যোগের 48 ঘন্টা কেটেছে, তারপরেও জলমগ্ন ইএম বাইপাসের ধারে অজয়নগর সার্ভিস রোড, এখনো বিদ্যুৎ নেই, লিফট চলছে না, ফ্ল্যাট ছেড়ে হোটেলে আশ্রয় নিচ্ছেন আবাসিকরা। পাশাপাশি গড়িয়াহাটের আইটিআই চত্বর, সেটাও বিদ্যুৎহীন।
ধরুন 48 ঘন্টার উপর হয়ে গেছে, দুদিন পার হয়ে গেছে, 22 তারিখ, 23, মাঝরাত 23, 24, আজকে 25 তারিখ, এখনো পর্যন্ত গড়িয়াহাট আইটিআই চত্বরে বিদ্যুৎ নেই। নানান জায়গায় জল জমে আছে, লিফট বন্ধ। মুকুন্দপুর, অজয়নগর, বাড়ি ছেড়ে লোকে হোটেলে থাকতে হচ্ছে, বাড়ি ছেড়ে। এ যা রাজত্বে পড়েছে তৃণমূলের আমলে কর্পোরেশন এবং রাজ্য সরকার, মানুষের নিরাপত্তা নেই, সুস্থিতি নেই, এমনকি নিজের বাড়িতে থাকবেন তার মতন ব্যবস্থাপনা রাজ্য সরকার করতে পারে না। কি একটু বৃষ্টি হয়েছে, আরে বৃষ্টির চেয়ে বড় কথা হচ্ছে নিকাশি খালে বাড়ি বাড়িয়েছে তৃণমূলের বাহিনী, জলাজমি বুঝিয়ে দিয়েছে। কলকাতা কর্পোরেশনের মেয়রকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরিবেশের, একজনের দায়িত্ব বাড়ি ছাড়ি ঠিকঠাক কিভাবে হবে দেখা, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে যেন পরিবেশ রক্ষা হয়। এ তো রক্ষককে ভক্ষকের দায়িত্ব তৃণমূল দিয়েছে। বুঝতে পারছেন সবাই হাল কি?
পুজোর মুখে ফের 2025-এর এসএসসি চাকরি প্রার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় বচসা, পরে এসএসসি ভবনে প্রতিনিধি দল গিয়েছে।
চাকরি প্রার্থী যারা, তারা বুঝতে পারছে যে আসলে চাকরির বারোটা বাজাবার জন্যই সরকার ছলে বলে কৌশলে ব্যবস্থা করছে। চাকরি প্রার্থীরা যাচ্ছে, তাদের কথা কেউ শুনছে না। তারা শিক্ষা দপ্তরে যাবে, তাদের যেতে দেওয়া হবে না, পুলিশ তার আগে পিটিয়ে হাজতে নিয়ে যাবে। চাকুরি প্রার্থী পরীক্ষা দিয়েছে, পড়াশোনা করেছে, আর সবাই তো বুঝতে পারছে, ওই টেটের রেজাল্ট থেকে বুঝতে পারছে 3% পাস। তবে আসলে চাকরি যাতে দিতে না হয় তার মতন করে রাজ্য সরকার চলছে। চাকরি প্রার্থীদের উপরে পুলিশ লেলিয়ে দিচ্ছে রাজ্য সরকার, এবং আজকে একই রকম ভাবে চাকরি প্রার্থীদের হেনস্থা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, টেনে নিয়ে যাওয়া হয়েছে।
মানুষের কার্যত কোনো অধিকার থাকছে না।
পুরো কার্গিল বন্ধ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিবৃতি দিয়ে বলছে লেতে ছাত্র পুলিশ সংঘর্ষের জন্য সোনম ওয়াংচুক দায়ী, পুলিশ আত্মরক্ষার্থে গুলি করেছে।
দেখুন, লাদাখ, লে, লাদাখটাকে আলাদা একটা প্রশাসনিক ব্যবস্থা দিল্লির সরকার করেছে বিধানসভা ভেঙে দিয়ে। বিধানসভার সিদ্ধান্ত না, কেন্দ্রের সিদ্ধান্ত। সেখানকার মানুষ দাবি করছে যে তাহলে তাদের একটা বিকল্প স্টেটহুড সিক্স শিডিউলে তার মতন ব্যবস্থা করা হোক। এই দাবিটা ওখানকার মানুষের দাবি, আজকে না বহুদিনের দাবি। ওটা পাহাড় ঘেরা এলাকা, কার্যত বর্ডার, এবং তাদের দাবি অন্যায্য। এই কথাটা তো কেউ এখনো বলেননি। কেন্দ্রীয় সরকার অথবা কোর্ট বলে দিয়েছে নাকি দাবি অন্যায্য। তারা তাদের দাবি করছেন, তাদের দাবি কেউ শুনবে না, উল্টে তাদের চোখ রাঙাবে, পুলিশ তাদের উপরে গুলি চালাবে। 7 জন মারা গেছে, 7 জন। বরং ওয়াংচুক তারপরেও বলেছে, সোনম ওয়াংচুক তিনি পপুলার, তিনি তারপরেও বলেছেন যে শান্তি বজায় রাখা হোক। পুলিশ কার্যত প্রভোকেশন তৈরি করছে লাদাখের মানুষকে আরো বিপন্ন করার জন্য। যেমন কাশ্মীরে করেছে, তেমন লাদাখেও মানুষকে বিপন্ন করতে চায় দিল্লির সরকার।